শুধুমাত্র পাঁচশোটি ভিডিও দিয়ে এই চ্যানেলটি গেইন করেছে eight point five million subscriber. শুধু এটাই নয়, এই চ্যানেলটিকে দেখুন, এই চ্যানেলটি কয়েক মাসের মধ্যে দুইশো কে প্লাস সাবস্ক্রাইবার অর্জন করেছে শুধুমাত্র এমন ভিডিও বানিয়ে। সেজন্য আজকে আমি আপনাদেরকে এমন সেম টু সেম ভিডিও বানানো দেখাবো যেন আপনি এমন ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে বানাতে পারেন। এর সাথে আমি বলবো এই সব চ্যানেলের অল্টার ইট কন্টেন্ট এবং ক্যাটাগরি দিলে এদের মতো আপনার চ্যানেলও গ্রো করবে। ওকে, সর্বপ্রথম আপনি এই ভিডিওটা দেখেন। তো এমন ভিডিও বানানোর জন্য আমাদের সিম্পল পাঁচটি ধাপ অতিক্রম করতে হবে। Step number one, story. Story বলেছি জন্য আপনারা চ্যাটজিপিটি থেকে স্টোরি জেনারেট করা শুরু করবেন। স্টোরি হলো ভিডিও গুরুত্বপূর্ণ একটি অংশ এবং আপনার স্টোরি যত ফানি এবং অদ্ভুত হবে ততই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বাড়বে। আপনার মধ্যে যদি কোনো ফানি আইডিয়া না থাকে তাহলে আপনি এই চ্যানেলগুলোকে ভিজিট করে দেখতে পারেন। তবে আমি মনে করি এই বিষয়ে আপনাদের কোনো আইডিয়ার কমতি হবে না, কারণ এই ক্যাটাগরিতে যেমন খুশি তেমন ভিডিও তৈরি করা যায়। যেমন আজকে মেসি রান্না করছে, আজ মেসি মাঠে কাজ করছে, মেসির খামারে এখন থেকে গরু পালন হবে। আইডিয়াগুলো দারুণ না? আমার মতো আইডিয়া যদি আপনার মাথায় থেকে থাকে তাহলে কখনো টপিকের শেষ হবে না। ইমেজ তৈরির জন্য অনেকগুলো এআই টুল পাওয়া যায়, যেগুলোর মধ্যে আমি পছন্দ করি লিওনার্দো এআই। তো গুগলে এসে লিওনার্দো এআই লিখে সার্চ করবেন এবং এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে আপনার একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। এইখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস পাবেন। তো আপনার প্রম্পট এখানে লিখে দিবেন। আমি এখানে লিখেছি লিওনার্দো মেসি মাছ ধরছে। তারপরে এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে আপনার প্রম্পট অনুযায়ী এখানে চারটা ইমেজ তৈরি করে দিবে এবং এই ইমেজকে আপনি ব্যবহার করতে পারবেন। এবং ইমেজ তৈরি করার সময় এখানে কিছুক্ষণ লোড নেবে এবং লোড নেওয়ার পর আপনাকে চারটা ইমেজ জেনারেট করে দিবে এবং এখান থেকে আপনার প্রত্যেকটা ইমেজ ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড অপশন আছে। তারপর আমরা বাংলা থেকে ইংরেজিতে এই প্রম্পটটা কপি করে নিব এবং এখানে আমি লিখেছি লিওনার্দো মেসি নদীতে মাছ ধরছে এবং তার বড়শিতেও মাছ ধরেছে। তো এখান থেকে আমরা ইংরেজিটা কপি করে নিয়ে এখানে এসে এটা পেস্ট করে দিব। প্রম্পটটা দেওয়ার পর আমাদের ইমেজ তৈরি হয়ে যাবে এবং এই ইমেজগুলো আমরা ডাউনলোড করে নিব। এরকম করে আমরা কয়েকটি প্রম্পট লিখবো এবং বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করে এটাকে কপি করে নিব এবং এখানে পূর্বের লেখাটি মুছে দিব এবং নতুন করে যে প্রম্পটটা লিখেছি সেটা এখানে পেস্ট করে দিব এবং ক্রিয়েটে ক্লিক করব এবং এখানে কিছুক্ষণ ওয়েট করবেন এবং আপনাকে চারটি ইমেজ তৈরি করে দিবে। আপনারা এগুলোকেও ডাউনলোড করে নেবেন। এখন আমরা ইমেজ থেকে ভিডিও তৈরি করব। ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব এবং এটি লিখে সার্চ করবেন এবং এটা ওপেন করবেন এবং এখানে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে প্লাস আইকন থেকে একটু উপর দিকে তাকালে এখানে ইমেজ অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার ইমেজটি সিলেক্ট করবেন এবং ডনে ক্লিক করবেন। আর এখান থেকে ভিডিও করার জন্য কিন্তু আপনি এক হাজার একশো ক্রেডিট পেয়ে যাবেন এবং এখানে আপনি প্রম্পট বক্স পাবেন। এখানে আপনি যেমন কমেন্ট করবেন ঠিক সেমনই ভিডিও তৈরি করে দেওয়া হবে এবং একটি ইমেজ থেকে একটা ভিডিও তৈরি করতে আপনাকে তিনটা ক্রেডিট খরচ করতে হবে এবং এখানে ক্লিক করলে আপনার এখানে দেখতে পাবেন এটা ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট হচ্ছে এবং আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রেজাল্টে অনেক ভালো ভিডিও তৈরি হয়েছে এবং এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে ডাউনলোড করলে এটা আপনার সরাসরি গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমরা ঠিক এইভাবে প্রত্যেকটা ইমেজের জন্য একটি করে প্রম্পট লিখে ভিডিও আকারে তৈরি করে নেব এবং ভিডিও জেনারেট করা হলে এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। ভয়েস, যদিও আমি ভিডিওর মধ্যে বলি নাই এআই দিয়ে ভয়েস জেনারেট করা শেখাবো, তবুও আপনাদেরকে বোনাস টিপস হিসেবে কিছু ম্যাটেরিয়াল ব্যবহার করে এআই দিয়ে ভয়েস তৈরি করার বিষয়টি দেখাবো। এতে করে আপনারা এক ভিডিওতে সবকিছু কমপ্লিট করে নিতে পারবেন। তো আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন লুপ ভয়েস এআই লিখে সার্চ করবেন এবং এটাকে আপনারা দেখতে পাবেন। তো এটাতে একটা ক্লিক করে দিবেন এবং এইখানে আপনারা প্রম্পট বক্স পাবেন। আপনি এখানে যেমন প্রম্পট দিবেন আপনার ভয়েসটা ঠিক তেমনই হবে এবং নিচে থাকা অপশন থেকে আপনি এখানে ভাষা সিলেক্ট করতে পারবেন এবং এইখান থেকে ছেলে কণ্ঠে ভয়েসটা তৈরি হবে না মেয়ে কণ্ঠে হবে সেটা সিলেক্ট করতে পারবেন। এগুলো সিলেক্ট করার পর জেনারেটে ক্লিক করলে আপনার ভয়েসটা রেডি হয়ে যাবে এবং এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। এরপর প্লে স্টোরে এসে টাইপ করবেন লেকচার্স অডিও এবং এইটা ওপেন করে নেবেন এবং এটা দিয়ে আপনি ভয়েস এডিটিং করতে পারবেন। তো এইটা প্রথমে ওপেন করবেন এবং এইখান থেকে আপনার ভয়েসটা ইনপুট করবেন। এআই ভয়েসটা এখানে এনে থ্রি ডটে ক্লিক করবেন এবং নর্মালাইজে ক্লিক করে এটা নর্মালাইজ করে নেবেন। এরপর আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং ইফেক্টে আসবেন এবং এখান থেকে নিচে এবং এখানে আপনার এআই ভয়েস অনুযায়ী আপনার ভয়েসকে চিকন কণ্ঠে অথবা মোটা কণ্ঠে অথবা দাবা কণ্ঠে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা আপনারা প্লে করে দেখে দেখে এইটা অ্যাপ্লাই করে দিবেন, এতে করে অন্যদের তুলনায় আপনার ভয়েসটা আলাদা হয়ে যাবে। সবকিছু ঠিকঠাক করার পর ভয়েসটাকে সেভ করে নেবেন।
By A I দিয়ে ভয়েস তৈরি করলে চ্যানেল মনিটাইজেশন হবে।
ভাই, এআই দিয়ে ভয়েস তৈরি করলে কপিরাইট আসবে কি?
ভাই, আমি এআই দিয়ে ভয়েস তৈরি করবো না, ও নিজের ভয়েস তৈরি করবো, কিন্তু আমার ভয়েস তো খারাপ।
হ্যাঁ, এআই দিয়ে ভয়েস তৈরি করে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। আপনি যদি প্রফেশনাল ভয়েস ওভার করতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিও এডিটিং এর জন্য আমি ক্যাপকাট ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কোনো এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। প্রথমে নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার সংগ্রহ করা ক্লিপগুলো সিলেক্ট করবেন এবং এখানে কোনো ওয়াটারমার্ক থাকলে ভিডিওটাকে একটু জুম করে নেবেন যাতে করে সকল প্রকার ওয়াটারমার্ক কেটে যায়। এবং এই ভিডিও অনুযায়ী সাউন্ড ইফেক্ট অ্যাড করব, সেজন্য সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে অডিওগুলো রয়েছে সেগুলো আমরা ইনপুট করব, সাথে এআই ভয়েসটাও ইনপুট করব এখানে। এবং ভিডিওগুলোর মাঝে যেগুলো গ্যাপ রয়েছে সেগুলো তো আমরা ট্রানজেকশন অ্যাড করব অথবা এখানে আমরা অ্যানিমেশন অ্যাড করতে পারি। এতে করে ভিডিওগুলোকে অ্যাডজাস্ট করতে পারবো এবং ভিডিওগুলোর মধ্যে ফাঁকা অংশটুকু পূরণ হয়ে যাবে। এতে করে অনেক সহজেই আমরা ভিডিওটাকে ইউটিউবে আপলোড করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে আপনাদের নিজস্ব ভয়েস ব্যবহার করতে পারেন, এতে করে মনিটাইজেশনে কোনো প্রকার সমস্যা হবে না। তবে এআই ভয়েস জেনারেট করলে কোনো প্রকার সমস্যা হয় না, তবে নিজস্ব ভয়েস ব্যবহার করা ভালো। সবকিছু কমপ্লিট হয়ে গেলে ভিডিওটাকে সেভ করে নেব।
আপনাদের জন্য নিঃশর্তভাবে পরিশ্রম করি, এর বিনিময়ে আপনার কাছে একটি মাত্র সাবস্ক্রাইব আশা করি, তাই প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
তো আপনাদের তো আসল কথাটাই বলতে ভুলে গেছি, এমন ভিডিও আপলোড করার সময় অল্টারেড কন্টেন্ট ইয়েস সিলেক্ট করবেন আর ক্যাটাগরি এন্টারটেইনমেন্ট দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি এই চ্যানেলের অ্যাসিস্ট্যান্ট, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম।